হাই হাই, আজকে এত বেলা হয়ে গেল একটা মানুষ আইতাছে না, ব্যাপারটা কি? কও জামাই যদি আবার বাড়িতে আয়া পড়ে তাইলে না আমার তেল খসাইব নে। হ্যাঁ, এই বড় লোক বাড়িতে বিয়ে হয়েছিল বইলা স্টাইল ডাইল যা আছে চুরি করে করে বেচতে পারি মানুষের কাছে। আর আমার বাপের বাড়িতে আসিলাম, হ্যাঁ নুন আনতে পান্তা ফুরাইছে, সিরা সিরা জামা কাপড় কিনছিলাম। জাগা হরি গো বাড়িটা তো বড় লোক পাইছি না, চুরিদারি করে যা বেচতারি। মন মন খালাইছেন আপনি?
হইলাম এসে কোনটার কোন দাম?
এই যে চাইল বাজারে নেয় আশি টাকা নব্বই টাকা কেজি, আপনি যা দেন খালা খুশি হইয়া।
হ্যাঁ হুম
এই খালার গালে সব হইছে গো। এই যে দেন পিঁয়াজ সত্তর টাকা কেজি, আপনার বিবেকে যা কুলায় আপনি আমার তাই দিবেন, আপনার লগে আমার দামাদামি করার দরকার আছে?
হুম হুম হ্যাঁ শুনি শুনি তারপরে দাম করবো না, কোনটার কোন দাম?
তারপরে এই যে একশো বিশ টাকা কেজি, আর এটা হচ্ছে বরাবর সাড়ে চারশো টাকা কেজি।
হুম এই মোষের
হ্যাঁ, কারেন্ট মহিষ, ডাইরেক্ট কারেন্ট মহিষ।
এত দাম?
খালা আপনার লগে কি দামাদামি করবো? নেন কি কি নেবেন কোন?
এখন গরম হয়েছে, আমার চাল দেও, পাঁচ করে চাল দেও, একবার পনেরো টাকা দিব, এক কোটের দাম হলে পাঁচ টাকা করে।
মানুষের বিবেক দেখে বাসি না, খাও এত দামের জিনিস।
তুমি তো কিছুক্ষণ আগে চাপা মারলা যে আপনি যা দেন আর চুরির মাল, আমি এত টাকা দিব কে?
হ্যাঁ খালা, খালা আপনার লগে কি খালা দাম করবো?
হ্যাঁ
নেন নেন নেন। খালা টেহা কি আজকে দিবেন না দুই দিন পরে দিবেন?
না বাকি কে হলে কে কামে গেছে, আইলে তারপরে দিব।
একটা কথা কই খালা, ভুল কইরাও কিন্তু ওই যে আমার যে শ্বশুরের পোলা আছে, আমার হাফ পেন কয়েন না কিন্তু খালা, জানেন না সংসার আগুন।
হ্যাঁ কও। হুম এ আল্লাহ, তোমার জামাই রে কয়ে দিয়া কি মনে করো আমরা মরমু আর সস্তা দামে হতাই পামু, ওই রকম বিবিসি মরমু আমি না। কয় করে দিলে আর করে বাকি আছে?
তিনটাই তো দিছি খালা, নেন আরেকটা দিলাম।
হ্যাঁ তিনটা না পাঁচটা? তাহলে পাঁচ কোটার দাম কত হে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
ও
এই কোটা চালের দাম পঁচিশ টাকা। বাবা বাবা আমি চাল নিব না, তুমি যদি আরো তিনটা চারটা কয়টা বেশি দেও তাহলে আমি পঁচিশ টাকা দিব, এই কোটা চাল আমি পঁচিশ টাকা নেবো।
খালা, এই যে খালা, না নেন খালা, এই যে বাজারে এই চালগুলির দাম আছে দুইশো টাকা।
হ্যাঁ আরে আতে তোমার চাল দেহি ওটাই নাই ওটাই নাই, যে কইলাম না আমি এখন পঁচিশ টাকা, এখন পঁচিশ টাকা দেওয়া যায়।
দেখো খালা
আচ্ছা ওই পেঁয়াজের দাম কত?
ষাট টাকা কেজি,
তুমি কি বাজার নিয়ে পয়সো? এই চুরির জিনিস ষাট টাকা কেজি? হ্যাঁ এক কেজি দিয়া দাও, এক কেজি দিবা, আমি বিশ টাকা দিব, দাও।
আপনি চল্লিশ টাকা দিবেন খালা। শুনেন খালা, খালা জিনিসটা চুরি হইতে পারে তাই বলে নিয়ে আমি মানুষের জিনিস চুরি করি না।
থাকা থাকা নিব আমি।
নেন খালা, এই যে দিছি দিছি, নেন।
হয়েছে তাহলে এগুলা কি ডাল কত করে?
ডাল একশো বিশ,
তাহলে পেঁয়াজ তাহলে কত হইলো? এই দুটা মিলা পাঁচচল্লিশ টাকা, এনে তিরিশ টাকা ধরো।
পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ,
আর এটার দাম কত?
এটার দামে না আধা কেজি ডাল আছে ষাট টাকা, চল্লিশ টাকা দেন আপনি
তিরিশ টাকা। এই সব কিছু মিলে আমি পঞ্চাশ টাকা বিকালে দিয়ে যাবো নি।
খালা।
দাও দাও, এত কাহিনী করার দরকার নাই, দিয়ে যাবো কুলি, একটা কথা কবে দিয়ে যাবো আমি, নেবো না কুলি, নেবো না।
হ্যাঁ খালা, না নিয়ে যান, না না নেন খালা নেন, টাকাটা বিকালে দিয়ে যান খালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ক এই যে মুরব্বীরা কইছে না, হাদা জিনিসের বলে আদা লাভ। এই যে হাইদা দিলে কত টাকা দামের জিনিস কি হস্তায় দিয়ে দেয়, তাও বলে পোষায় না। হ্যাঁ, তিন কেজি চাইল দিলাম, আমার বলে পঁয়ত্রিশ টাকা দিব। যাকবা, চুরের জিনিস আর কত লাভ হবো।
দেখছা দেখছা শালি করতেছে কি? আইতে তো কই কি আমার সংসার আই গানে কেন দিকে খাচ্ছ নি শালি, আমি বেশ কিছু বেশি বেশি কিনানি, তুই এর দিকে ঘরের মধ্যে দোকান বয়স, তুই তুই আবার বেচস। আজকে খালি নিচে নাই মানে তরে মাইরে বেদর ছেড়ে এলাম।
এই যে শিখা ভাবি একবারে চলে আইলাম। আচ্ছা ভাবি মরিচ কত করে?
মরিচ ভাবি সাড়ে চারশো টাকা কেজি, আপনার লেগে চারশো টাকা কেজি।
আমারে বিশ টাকার মরিচ দাও।
বিশ টাকা দেন যেত না, এক পোয়া আছে নিয়ে নেন।
আপনি তো বিশ টাকার মরিচ খুলে দিতে পারবেন না, এর লাগে আমি নিতাছি।
আমি দেই ভাবি, দেন। হাই হাই ভাবি, দেহ সে যন্ত্রণা।
আরে চিন্তা করেন কে? হ্যাঁ,
এনে ভাবি দেড়শো টাকার মরিচ আছে, কারেন্ট মরিচের দাম আপনি জানেন
এখন কি তুমি এই বিশ টাকার মরিচ আমারে দিবা নাকি ফেরত দিব?
না? নেন ভাবি, নেন নেন। আর কি নিবেন?
দশ টাকার পেঁয়াজ দাও, দশ টাকার পেঁয়াজ দাও।
কি
মনে হয় হাতে উঠে না গো, চুরি করে বিক্রি করে তারপরে উঠে না।
এ ভাবি,
এটা
ভাবি বুঝেন না, আমি তো আমার সংসারের জিনিস চুরি করি, মানুষের দাতো না।
ওই শালি, ওই শালি, পেঁয়াজ হলো পেঁয়াজ হলো চারশো টাকা কেজি, শালি তুই দশ টাকা পেঁয়াজ দিতেছ। হ্যাঁ ওই ওই খাতুন তরে তরে একটা মানুষ খালি শালি পাইছ কি? হ্যাঁ তুই মনে করছ তোর কিছু আমি বুঝি না? হ্যাঁ তাই তো কই সংসার আই কেন সঙ্গান সঙ্গান নিচে নাই মানে তরে তরে মধ্য দিয়ে ছ মিলে নিয়ে কাটমু।
তোমার নামান লাগবো না শোনা, তুমি অনেক খাও।
ওই শালি আমি তো নামমু নামমু না। হ্যাঁ তোরে গার মুতি সঙ্গান তাড়াতাড়ি সঙ্গান, তোর বাবারে মায়েরে ফোন দিয়ে শালি তোর বিচার করতাছি আমি। দেই শুনি খাস শুনি শালি তোর গারমু একবার একবার গারমু তোরে তোর একবার গারমু সঙ্গ ধরিস।
তুমি এত খারাপ, আমি জীবনে জানছিলাম না তুমি আমার জামাই যে এত খারাপ। হ্যাঁ, বউরে মারো না লেগা তুমি বাড়িতেই রইছো।
হুম
মাইরো না, মাইরো না, মা গো, আমার মাইরা যাইছিল বাবা। ও মা, আমার মাইরা লাইলো গো।
কোন মাসি আই শালি মারি নাই তাতে তুই মারে গেছে চিকিৎসা দিতে আড্ডে বেডে ভাঙছ চিকিৎসা দিতে কে তোর মারছি আমি।
তোমার
তুই পেঁয়াজ বেচাছ মরিচ বেচাছ তোর কি তালুকা সংসার তালুকা সংসার কামাই করতে আমার আনন্দ নাকি আমার আনন্দ নাকি? হ্যাঁ
তুমি আনো তাই কি আমি তোমার বউ না?
কান ধর কান ধর তাহলে তোর রাখবো না আমি, কান ধর।
রাহো মানে রাহো তোমার।
শালিয়ে মারছে রে আমারে ধরে কানে, আমারে কানে ধরে, আমার কানের মধ্যে দুঃখ। কানে ধর, কানে ধরে ক যে সংসার নিজের সংসারে নিজে চুরি করে যদি বেশি এই সংসার ধ্বংস। ক ক
আসলে নিজের সংসার তো নিজে যদি চুরি করি না, সংসার তো ধ্বংস হয়, মানুষ আরো পিছন দিয়ে বাস দিয়ে যায়।
বুঝছেন কাকিরে? হ্যাঁ পোলার বউ চেক দা রাখবেন, ভাইস্তা বউ চেক দা রাখবেন, যদি চুরি করে কোনো কিছু বেচে হে সংসার একবারে তেনা তেনা।